Hello friends, good morning. আজ সোমবার সকাল সাড়ে আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি, কিন্তু আজকে পড়েছি মহা বিপাকে জানেন তো। মেয়েকে ভোর পাঁচটার সময় উঠে মেয়েকে রেডি করে ছটা কুড়ির মধ্যে বের করে দিয়েছি স্কুলের জন্য। তারপরে ভাবলাম যে এত সকাল সকাল উঠে আমি বা কী করব, তো যাই আমিও একটুখানি শুয়ে পড়ি। তো আধা ঘন্টার মতো শোবো এটাই ভেবেছিলাম, কিন্তু বেজে গেছে সাড়ে আটটা, তাও আবার বর এসে ডাকছে ওঠো আজকে কিন্তু আমি অফিস যাব। তো যাই হোক, আর ছেলের হাফ ইয়ারলি প্রি হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়েছে, তো ছেলেও বেরোবেন বেরোবে নটার সময়, তো তাকেও আমাকে টিফিন করে দিতে হবে। জানি না কোন কাজটা আগে করব কোনটা পরে করব। তারপর মনে মনে ভাবছি হায় আমি কেন এত দেরি করে, কী করে এত দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমি বসাবো, একটু টিফিন করব ছেলের জন্য। গোলা রুটি ভাবছি ওকে বানিয়ে দেবো, কেননা মেয়েকেও সকালবেলা গোলা রুটি বানিয়ে দিয়েছি, ওরা এটা খেতেও ভীষণ ভালোবাসে আর খেলে অনেকক্ষণ ধরে পেটটাও ভরে থাকে। তো যেদিন বিপাকে পড়বেন দেখবেন সব দিক দিয়ে কিন্তু বিপাকে পড়ে গেছেন। কেন না আমি ভাবছিলাম যে আজকে আনাজপাতিও কিচ্ছু কেটে কুটে রাখা মানে রেডি করা কিছুই নেই, আর ফ্রিজেও দেখছি মা, ভাবছিলাম যে মাছ বোধহয় রয়েছে তো বের করে ফটাফট করে দেবো, কিন্তু সেটাও হবে না, কোনো মাছই ফ্রিজে নেই। আর মাছওয়ালা বোধহয় আমি যতক্ষণ ঘুমিয়েছিলাম মাছওয়ালা হয় আসেনি, আর না হলে ডেকে ডেকে বাড়ি চলে গেছে। মানে কোন কোন দিক দিয়ে সামলাবো কোন দিক দিয়ে কী করবো কিছুই ভেবে উঠতে পারছি না। তো চলুন আগে ফটাফট করে কয়েকটা গোলা রুটি বানিয়ে ছেলেটাকে আগে খেতে দিয়ে দিই, তারপর ভাববো যে কী করব কি না করব। এর মধ্যে এসে গেছে দুধ, তো দৌড়ে দৌড়ে যাচ্ছি এখন দুধটা নিয়ে আসতে। দুধ নিয়ে এসে আজকে এখন এই মুহূর্তে গরম করব না, সোজা রেখে দেবো ফ্রিজে। আর ফ্রিজে রেখে দিয়ে বের করব কিছু আনাজ, দেখি কি রান্না করা যায় ঝটপট করে, যেগুলো প্রেশার কুকারে সিটি মেরে এ করে মানে তাড়াতাড়ি করে হবে সেইগুলোই করে দেবো। তবে জানি না সাড়ে নটার মধ্যে তাকেও আমি ভাত দিতে পারবো কি না, আর ছেলে তো ছেলেকেও খেতে দিতে পারবো কি না। তো চলুন শুরু করলাম রান্নার ফার্স্ট রাউন্ড। তো এই যে সাদা তেল একটুখানি গরম হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েক কটা বড়ি। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে দেব। ফোড়নে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু জির গোটা জিরে, এটা হচ্ছে একটা রাঁধুনি মশলা, আর একটা দুটো তেজপাতা।
আজ ইচ্ছে থাকলেও বিশেষ একটা কথা আপনাদের সঙ্গে বলে উঠতে পারছি না। বরকে যা হোক করে এই সামনের বাজারটাতে একটুখানি পাঠালাম যে একটু যদি মাছটা এনে দেয় তাহলে আমার একটুখানি করতে সুবিধে হবে, কেননা মেয়েকে নিয়ে যতক্ষণে আসবে ততক্ষণে ও খেয়ে আর যেতে পারবে না। তো সেই জন্য ওকে ভাতটা খেয়েই অফিস যেতে হবে, মানে মেয়েকে আনতে যেতে হবে। তো যা স্নান করতে ঢুকেছে, তো আমি ভাবলাম যে দেখছেন সাড়ে নটা বেজে গেছে, ও সামনের এই দোকান থেকে আমাকে একটুখানি মাছ এনে দিয়েছে। তো চলুন আমি এখন রান্নাটা আগে ঝটপট করতে থাকি, তো তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো আমার বিবাহিত জীবনে সতেরোটা বছরের মধ্যে সাতটা বছর কেড়ে নিলে হাতে থাকে প্রায় দশটা বছর মতো। তো এই দশটা বছরে এই কাজটা করতে আমি ভীষণভাবে পটু হয়ে গেছি জানেন। যখন কেউ বাইরে যায় তখন মনে হয় যদি তাদের রান্নাটা খাবারটা সময় মতো না দিতে পারি, নিজের মধ্যে বেশ একটা অপরাধ বোধ কাজ করে। ভাবি যে ওরা তো অনেকক্ষণ বাইরে থাকবে, কি খাবে কি না খাবে, কেনই বা আমি করে দিতে পারলাম না, বা একটু সময়ের মধ্যে করে দিলেই বোধহয় ভালো হতো, বা এটা খেয়ে গেল না ওটা খেয়ে গেল না, এই চিন্তা সারা দিন মাথার মধ্যে ঘুরতে থাকে আর নিজের মধ্যে অপরাধবোধ কাজ করে। তো মাঝে মাঝে ভাবি অনেক ডিফিকাল্ট ডিফিকাল্ট সিচুয়েশান আসে, সেগুলোকে হাল না ছেড়ে দিয়ে যদি সামান্যতম আমরা চেষ্টা করি তাহলে মনে হয় সেই কাজটা পুরোটা না করতে পারি, কিছুটা হলেও কিন্তু আমরা অবশ্যই করতে পারবো। দেখুন দেখতে দেখতে মাছটাও ভাজা হয়ে গেছে। তো মাছ এবার মাছ ভাজা দিয়ে ওকে ভাতটা দিয়ে দেবো। আর এপাশে আমি যেহেতু মাছটা শুধু ভাজা খেতে পারি না, তো সেই জন্য আমার মাছের ঝাল বানিয়ে নিচ্ছি। আর এই যে চার পিস মাছ আছে টিফিন বক্সের মধ্যে, এটা টিনিক আর বাবি খাবে। কেননা তো শাকটা ফ্রিজে ছিল, আমি খেয়াল করিনি, তো এখন না করতে পারলেও ভাবছি একটুখানি ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দেবো। তো শুরু করলাম রান্নার সেকেন্ড রাউন্ড। তখন রান্না করতে করতে পুরো ভিজে চুপচুপে হয়ে গেছিলাম, তাই আরেকবার হাফ স্নান করে আসলাম, করে এসে রান্নার সেকেন্ড রাউন্ড চালু করলাম। ঢ্যাঁড়স কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর পটলও ভেজ পটল ভাজবো, কেননা টিনিক আবার তেতো খাবে না, তো সেই জন্য ওই কুঁদরির মধ্যে একটু উচ্ছে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আবার ওর জন্য আমাকে একটুখানি পটল ভাজতে হবে। তো যাই হোক, ওর জন্য পটল ভাজতে ভাজতে আবার কয়েকটা খেয়েও নেবো আমি, কেননা আমার পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর ওপাশে চিংড়ি মাছটা একটুখানি জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি, তারপরে আরেকবার জলটা ভালো করে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম নুন হলুদ সব মেখে রাখলাম আর কি। তো সবজির ব্যাপারে আমার ছেলে আর মেয়ের কোনো বাদ বিচার নেই জানেন, এটা খুব ওদের ভালো অভ্যেস বলে আমি মনে করি। ছোটোর থেকে আমি কিন্তু ওদেরকে ভীষণভাবে সবজি খাইয়েছি। আমার ছেলেকেও ভীষণ, আমার ছেলে সমস্ত সবজি খায় আর আমার মেয়েও কিন্তু আস্তে আস্তে এখন সমস্ত সবজি খায়। এটা হচ্ছে একটু ছোলার ডাল বেঁচে গেছিলো কালকের, তো ভাবছি আজকে যে পেঁপেটা কেটেছি পেঁপে দিয়ে মুসুরের ডালের সঙ্গে ওই ডালটা মিক্স করে দেবো, ফেলবো না, কোনো জিনিস ফেলার দরকার নেই। কেননা কেননা অনেক মানুষ এইটুকুনি খাবারের জন্যই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু তারা পরিশ্রম করে। তো যাকগে, এখন এই কারিয়া ডালটা ছকবো বলে নিজের গাছ থেকে একটুখানি কারিয়া পাতা তুললাম। কারিয়া পাতা ডালের মধ্যে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর আমার ছেলে আর মেয়ে বা আমি নিজেও ছোটোর থেকেই কিন্তু কারিয়া পাতার ফ্লেভারটা ভীষণ ভালোবাসি। তো পেঁপে আর ডাল একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা সম্বার দেবো। তো দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে আর পেঁয়াজ আর কারিয়া পাতা আর একটা কাঁচা লঙ্কা। তো ওহ বাবারে বাবা, এত ধোঁয়া হয়েছে মনে হচ্ছে রান্না করতে করতে আমি না উড়ে চলে যাই। যাকে আমাদের এপাশে তো একদমই বৃষ্টি হচ্ছে না, এখন কদিন ধরে এত বেশি গরম পড়েছে। তার কারণ কিন্তু হচ্ছে আমাদের আশেপাশে যে সমস্ত গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, কেটে দিয়ে ফ্ল্যাট হচ্ছে, বাড়ি ঘরদোর হচ্ছে, যার কারণে কিন্তু এতটা গরম পড়েছে। কেননা যে সময় উনিশ দু হাজার উনিশ সালে যে করোনা হয়েছিল সেই সময় একবার, কেননা সেই সময় ঠান্ডাটা যে পড়েছিল অদ্ভুত সুন্দর ঠান্ডা পড়েছিল, মানে যে পরিমাণ ঠান্ডা পড়ার দরকার মানে শীতকালে সেই রকমই কিন্তু ঠান্ডা পড়েছিল। তার আর সেই সময় গাড়ি মোটর মানে রাস্তা পরিবেশ দূষণটা কম হচ্ছিল, তো যার কারণে কিন্তু ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম একদম প্রপারলি পড়েছিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছের ঝাল দেওয়াটা তৈরি মানে রেডি করে নিলাম। আর কয়েকটা মাছ হয়তো ভেজে টেজে রাখলাম, কেননা টিনিক আবার চিংড়ি মাছ ভাজা খেতে ভালোবাসে, আর এদিকে বাবি কিন্তু চিংড়ি মাছ একদমই খায় না।
এতক্ষণে আমি রান্নাবান্না সব কমপ্লিট করতে পারলাম, আর শাকটা করতে পারলাম না, শাকটা ভেতরে ফ্রিজে আবার ঢুকিয়ে দিলাম। তো আর এখন করব রূপচর্চা। এই যে বেসন গুলেছি, বেসন গুলেছি, এটা এখন মুখে লাগাবো। আর হচ্ছে আমি খাবো হচ্ছে এখন ভীষণ খিদেও পাচ্ছে, এই যে পড়ে গেল রসটা। চলুন এখন রূপচর্চা করবো ভালো করে। যতক্ষণ বেসনটা ভিজবে ততক্ষণের মধ্যে তিনিককে আমি একটু খাইয়ে দেবো। ঘাম বন্ধই হচ্ছে না দেখছেন, উফ বাবারে। আর নরম ছেঁড়াছুড়ি জামা কাপড় হলে ভীষণ ভালো, আরাম। নতুন জিনিস তো পরাই যাচ্ছে না। ও টিপটা রয়ে গেছে, মুখটা কি বড়, বাবারে বাবা।
আপনারা তো বোধহয় ওই ব্রাশ ফাশ দিয়ে মাখেন, আমার এই হাতই হচ্ছে ব্রাশ, ঠিক আছে? আমি হাত দিয়ে এরকম থেবড়ে থেবড়ে এরকম করে মেখে নেবো। তারপরে কেননা তো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আবার আপনাদের সবার সামনে আসবো, ঠিক আছে? তো এখানে করলাম এই যে ডাল, ঠিক আছে, ছোলার ডাল করেছি। পটল ভাজাগুলো কয়েকটা ছিল, পটল ভাজাগুলো খেয়ে নিয়েছি আমি দু চারটে। এখানে এটা কি রয়েছে, ঢেঁড়স আলুর তরকারি, এটা রাত্রের ভাত আছে। আর এটা হচ্ছে সেই চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝাল দেওয়া করেছি। আর এখানে টিনিকের জন্য গোটা কয়েক ভাজা রেখেছি। ব্যাস হয়ে গেছে, এই হচ্ছে রান্না। তো চলুন। Hello friends, good evening. Shreya's daily lifestyle ব্লগের একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে welcome জানাই। আর আজ সকাল থেকে ভয়েস ওভারে বেশিরভাগ কথা হয়েছে, আপনাদের সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি, কেননা সকালবেলায় বেশিরভাগ সময় আমি রান্নাবান্নাতে আজকে ব্যস্ত ছিলাম। আর আজকে একটুখানি দেরিতে উঠা মানে ঘুম থেকে উঠেছি, সেই জন্য আমার রান্নাবান্নার অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো এখন এই যে একটুখানি যাচ্ছি একটু পার্লারে, কেননা আইব্রোজ করতে। তো এই যে আমার এখন আইব্রোজ করার জন্য তো পার্লারে যাব একটু মেয়েকে নিয়ে, আর মেয়েও একটুখানি ঘুরে আসবে। আর এখন বাইরে এত গরম, এত গরম, মানে এসি ছাড়া তো থাকাই যাচ্ছে না। তো তাও আমি মানে নর্মালি এখন বাইরে খুব একটা বেরোনো হচ্ছে না, যার জন্য খুব মানে ব্লগ যে ঠিক মতো দেবো সেটাও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, এখন আমি যাবো পার্লারে। তো চলুন আপনারাও আমার সাথে থাকুন আর চলতে থাকুন কিছুটা সময় আমার সাথে। তো চলুন। কি গো ভিড়? হ্যাঁ, আইব্রোজ হবে?
ভাব করতে করতে ঢুকছো নাকি?
বলো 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 বলো।
না না না, খেয়ে কাজ নেই, আর আমাকে আর ভাইরাল করতে হবে না। সারাদিন শুধু
চুপচাপ খাবে, আমি বলেছিলাম তো, দুষ্টুমি করবে না বলেছিলাম না?
সন্ধ্যা ঠাকুর প্রণাম করে
কি খাচ্ছ তা দেখি, কি খাচ্ছ দেখো।
দেরি হবে, ঠাকুরটা প্রণাম করে সবাই
বাহ,
কলার।
এই গণেশটা এত সুন্দর।
হ্যাঁ, দিয়ে দিবি।
কোথায় ফেলবে জিজ্ঞেস করো।
করবি কেন? আলাদা আলাদা হয় তো ভালো।
দেখি তোমার হাতটা দেখি।
স্টোনটা দিয়েছে, এই দুটো হাইলাইট হচ্ছে। তোমার কালারটা যে খুব
কোনটা? এখানটায় বসে পড়। হুম, ধোসাই বলে দাও, ধোসা খাবো। ও কি খাবো? প্লেন ধোসা খেতে পারবে? ও ইডলি আছে নাকি জিজ্ঞেস করো না। কি?
ফেলে দিচ্ছে এই আন্টিটা।
তুই তাহলে বেরোতে দিলি না কেন আন্টিকে? হ্যাঁ কি রে?
এরকম আন্টি এরকম করে দিল একদম।
হ্যাঁ এরম করলো।
চাই বাবা।
ওই আন্টির একটা বেবি আছে দেখেছিস? এই দেখ বেবিটা, এই দেখ, দেখেছিস? এটা কি মশলা? ও এই যে এই যে এই যে, খা ধোসা খা। তিনু কেমন লাগছে মা? ভালো? পুরো গেমে স্নান করে গেছে মেয়েটা আমার। তো এই জাস্ট ফিরলাম, বাইরে তো মারাত্মক গরম, একদম থাকা যাচ্ছে না। তো ধোসা টোসা খেয়ে চলে এসেছি, আর ওখানে বসাও যাচ্ছিল না। তো যাই হোক, আইব্রোসটা দেখুন করে নিয়েছি, সুন্দর করে করে দিয়েছে। ওই এই দিদির কাছে করলে আমার ভীষণ ভালো হয় আইব্রোসটা। এর আগে আমি যতজনের কাছে করেছি, জাস্ট এই জায়গাটা আমার কেটে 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 শেষই করে দিয়েছে, মানে লোম নেই, গজাইনি। তো যাই হোক, এই দিদি একটু আস্তে আস্তে করে চেষ্টা করছে আর আইব্রোসটা একটু ঠিক করার, তো যাই হোক করে দিয়েছে। আর জাস্ট ফিরলাম, এখন একটু স্নান করব।
ঘরে এসে না এসে একটু ঠান্ডাও লেগেছে, কিন্তু কিছু এত গরমের জন্য কিছু মানে করার নেই, বারবার স্নান করতেই হচ্ছে। আর এখন হচ্ছে ওই যে রাত্রেবেলা রান্না বান্না কিছু নেই আজকে। সকালেও ওই অত কিছু রান্না করার পরে আর ইচ্ছে করছে না রান্না করতে, মানে রান্নাঘরে যেতে। তো ওই জন্য শুধু একটুখানি সেদ্ধ ভাত, যাই হোক কিছু একটু মানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এই সমস্ত কিছু একটুখানি হালকা পাতলা এবং পাতলা করে মুসুরের ডাল করব। ভাত বসাবো এই নটা, প্রায় নটা, হ্যাঁ নটাই বাজে, হ্যাঁ নটা বাজে। তো যাই হোক, তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আর একটা সুন্দর ব্লগের সঙ্গে আপনাদের সবার সাথে। তো চলুন আজকের মতন বাই বাই, শুভরাত্রি।